আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজ যেখানটায় আছি আমরা আমরা আছি কুমিল্লা বাগিচাগাও, যে ফায়ার সার্ভিসের পশ্চিম দিক দিয়ে যে রোডটা ঢুকছে, মূলত এই রোডটা দিয়ে আছি আমরা। তো এখানের আশপাশটার পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। পরিবেশটা হলো দেখেন, এখানে যে বহুতলা একটা প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ডেভেলপার কোম্পানি, কিন্তু এটা কিন্তু ডেভেলপার কোম্পানি করতেছে, অনেক বহুতলা করতেছে। তো আমরা মূলত এখানে যে জায়গাটার উদ্দেশ্যে আসছি ওই জায়গাটা একটু পরেই দেখাই। এই যে দেখেন আরও একটা প্রজেক্টের কাজ চলতেছে। তো এখানে মোটামুটি সবগুলি বহুতলা। এই যে দেখেন আর একটা প্রায় মনে হয় দশ বারো তলা হবে এই বিল্ডিংটা। তো এটার আশেপাশেই জায়গা তো বাসার ভাই এগারো শতক না, দশ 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 শতক, মূলত দশ শতকের একটা প্লট আছে, একবারে সুন্দর প্লট। তবে দেখিয়ে দিচ্ছি আমি, যেহেতু এটা মালিকের নিষেধ নাই, আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। মুখপাত কতটুকু হইব? পঞ্চাশ। মুখপাতটা
পঞ্চাশের বেশি কি পঞ্চাশ
গ্যাস আছে কয়টা এটা জানেন একটু?
না, এটা পুরাতন গ্যাস যা আছে তা
গ্যাস তো আছে, পুরাতন বাড়িতে গ্যাস আছে, থাকবেই, এটা জানা নাই নাকি? এই যে সুন্দর বাড়ি দেখেন, সুন্দর প্লেস, এটার লগে কিন্তু বহুতলা, দশ শতকের জায়গা। আসলে এরকম জায়গা মেলানোটা শহরের ভিতরে খুব কঠিন ব্যাপার। আর এই যে সুন্দর রাস্তা, রাস্তা কয় ফিট হইব? রাস্তাটা পঁচিশ ফিট হবে না?
বিশ ফিটে দেন না, নেবো ফিট দরকার নেই।
আচ্ছা বিশ ফিট, বিশ ফিটে ধরি রাস্তা। যেহেতু এখানে আসলে বহুতলা অনুমোদন পাইছে, যেটা আমি বহুতলা যেটা আছে সেটাই দেখাই দেই। আর এদিক দিয়ে এরকম যারা বড় বাজেটের আছেন, আসলে এগুলি হলো বড় বাজেট যাদের আছে তাদের জন্য, কারণ বহুতলা করতে হবে এটার মধ্যে, যেহেতু মূল্যবান জায়গা। আর আমরা এখানে আছি, এই রাস্তাটা হলো, এটা তো ডায়াবেটিস হাসপাতালের আছে, এই যে আমরা কিন্তু ডায়াবেটিস হাসপাতালের পাশেই আছি। আর এখানে দেখেন, এই যে এটা কত তলা হইব?
বারো তালা। তাইলে এটা বারো তালা হলে মানে ওটা ওটাও বারো তেরো তালা অনুমোদন পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো আমরা এমন একটা প্লেসের মধ্যে আছি। তো জায়গাটা তো দেখিয়ে দিলাম আপনার, আমি আশপাশটার রাস্তাগুলি দেখিয়ে দিচ্ছি যে এখানে দেখালাম এই জন্যই যে আসলে এত দামি জায়গা নেবেন যে, আর এত দাম এটার যে উঠলো কেন উঠলো অবশ্যই আপনারা জানতে চাইবেন। এখন আমাকে কমেন্ট করবেন ভাই এখানের জায়গা এত দাম কেন, তো এখানে যদি এত তালা অনুমতি দেয় তাহলে এখানে দাম হবে না কেন?
মেন রোডের দাবির হসপিটাল লাগবে।
তো আমি গন্ডা হিসেবেই বলে দিচ্ছি। তো দর্শক, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার পাশের প্লটটাই কিন্তু, তো এখানের জায়গা মূল্যবান, আসলে এটাও আমাদের কিছু করার থাকে না। তো গন্ডা হিসাবেই যখন নেবেন এক কোটি ষাট লক্ষ গন্ডা। আবার বসলে মালিকের সাথে যখন ফাইনালি বসবেন আলোচনার সাপেক্ষে একটু কম করা যাবে। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বলি বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।